হ্যালো এভরিওয়ান, তো তোমাদেরকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো তোমাদেরকে আমি আগেই বলেছি যে আমার বাড়ির পাশে অনুকূল ঠাকুরের আশ্রম আছে। তো আজকে সেই অনুকূল ঠাকুরের জন্মদিন, তো সেই জন্যে অনুষ্ঠান হচ্ছে। কয়েক বছর পর পরই অনুষ্ঠানটা হয়। তো অনুষ্ঠানটা হচ্ছে আশ্রমটা ছাড়িয়ে গিয়ে একটা বড় ফাঁকা মাঠ আছে, তো সেখানেই হচ্ছে। তো সেই জন্যে আমি দিদি বেরিয়ে পড়েছি দুপুরবেলা সেখানে যাওয়ার জন্যে। আর দেখো এই দিন না এখানে এত ভিড় হয়, সে কি বলবো, অনেক লোকের ভিড় হয়। এই রাস্তার পাশে যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, তো এই টোটোগুলো করে কিন্তু সব ওখানে লোক এসেছে। আর তারপরে আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে। এই দেখো চারপাশটা তোমরা শুধু দেখো যে কত লোক আছে। আর এই জায়গাটা কিন্তু এরকম ছিল না, অনেক অপরিষ্কার অপরিচ্ছন্ন ছিল। তো জাস্ট অনুষ্ঠান হবে বলে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। তো কি বলবো, সকাল থেকে শুরু হয়েছে, সন্ধে কি বলবো 8টা 9টা পর্যন্ত লোকজন ছিল। আমি বিকেলে আবার গিয়েছিলাম। আর তোমরা শুধু দেখো যে কত লোক এসেছে, কত লোকের ভিড়। ভেতরে গিয়ে আমি তোমাদের আরও দেখাবো। আর এখানে কিন্তু এই দিন বড় করে অনুষ্ঠানও হয়েছিল, সাজিয়েছিল মন্দির, এই মন্দিরটাও করেছিল, মন্দিরটা তৈরি করেছে। আর এই পাশে ডক্টরের ব্যবস্থা করেছিল, মানে সমস্ত রকম ব্যবস্থা আছে যাতে কারোর কোনো অসুবিধা না হয়। আর এখানে যারা শিষ্য আছেন ওনারাই খেতে দিচ্ছিলেন, ওনারাই সব কিছু করছিলেন। আর এই জায়গাটা কিন্তু আমি আগেও, মানে আগের দিন সন্ধ্যাবেলাও গিয়েছিলাম দেখতে যে কেমন করেছে। তখন গিয়ে দেখেছিলাম যে হ্যাঁ, তখন ওই সবজি টবজিগুলো কাটছিল। তো পরের দিন সে ভেবেছিলাম যে যাব। আর এই দেখো সামনে হলো এই মন্দিরটা, মন্দিরটাও শোলা দিয়ে তৈরি করেছে। অনেক দিন আগেই কিন্তু এখানে কাজ করা শুরু করেছে। এর আগেও এই অনুষ্ঠানটা হয়েছিল। এর আগে অনুষ্ঠানটা কোথায় হয়েছিল? কৃষ্ণনগর রাজবাড়িতে হয়েছিল। আর এইবারটা তো এখানে হয়েছে, বাড়ির কাছেই হয়েছে, তো সেক্ষেত্রে সুবিধা হয়েছে। তো চলো তোমাদের ভিতরটা একবার দেখিয়ে দিই। আর এই দেখো ভিতরটা কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। কালকে যখন আমি এখানে এসেছিলাম তখন এখানে না সাজানোটা হচ্ছিল, আর এখন তো সাজানো কমপ্লিট হয়ে গেছে। তখন আমি যখন এসেছিলাম তখন ফুল দিয়ে একটু একটু করে সাজাচ্ছিল। তারপরে এই যে আমি দিদি গেলাম ভিতরে একটু প্রণাম করতে। আমি গিয়েছিলাম প্রণাম করতে, আমি চলে এসেছি। আর দিদি কুটুট ভেতরে আছে, আমি বেশিক্ষণ ওখানে থাকতে পারিনি, দিদি। আর আমরা নাচ টাচ দেখার পরে দুপুর হয়ে গেছিলো, আমাদের খিদেও পেয়ে গেছিলো, তো সেই জন্য খেতে বসে পড়ি। আর সন্ধ্যেতে আমি আবার গিয়েছিলাম, তো সেই vlog টাও তোমাদের সাথে শেয়ার করব। এখন না খুব গরম লাগছিলো, তো বেশিক্ষণ থাকতে পারিনি, তো আমরা খেয়ে বাড়ি চলে আসি। তো আজকের মতো vlog টা এখানে শেষ করছি। তো সেকেন্ড পার্টটা আসছে, তো সেকেন্ড পার্টে আমি কী কী করেছিলাম সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো।